Good morning. রাস্তা থেকে প্রথম ভিডিও শুরু হচ্ছে, অনেক দিন পর ভিডিও হচ্ছে, তাই সকাল সকাল গুড মর্নিং বলে রাস্তা থেকেই ভিডিও শুরু করছি। এদিকে যা তুই লেফটে যা। এই যে স্কুল থেকে এক্সাম দিয়ে এলো, কি এক্সাম ছিল, কেমন হলো?
ইংলিশ ওয়ান ভালো হয়ে গেছে, খালি হাতে ব্যথা হয়ে গেছে।
বাহ, এই যে বললো পরীক্ষা ভালো হয়েছে, সুতরাং দিনটা ভালোই যাবে ভাবা যেতে পারে। তো হাত পরীক্ষা ভালো হয়েছে,
কালকার দিন ভালো যাবে, কালকে বাংলা এক্সাম,
ও পরীক্ষা
আটটা চ্যাপ্টার।
ও যা বলছি বলুক, পরীক্ষা ভালো হয়েছে মানে ভালোই আছি। ও যখন পরীক্ষা ভালো দিয়ে এসছে, মনটা ভালো আছে, তাহলে আমিও ভালোই আছি। তো আশা করি তোমরাও ভালো আছো। ট্যাঁ পো ট্যাঁ টোর মধ্যে দিয়েই ভিডিওটা শুরু হয়ে গেল। চলো, সকাল সকাল একদম চকচকে ঝকঝকে রোদ, কেউ বলবে ঠান্ডার দিনের রোদ? বাবা যাচ্ছে, গোটা রাস্তাটা ওদেরই, আমরা পিছিয়ে গেলাম ওদের চোটে। আর দেখো পাঁচজনের পাঁচ রকম ভাবে চুল বাঁধা, খোপা, মিনি হাই, এই দেখ এলোমেলো হয়ে গেল, হাই একেবারে খোলা আর লো।
একেবারে খোলাটা একটু মন ঝুঁকে লাগছে।
এক সময় আমরা ওইভাবে স্কুল থেকে ফিরতাম, এগুলো মাঝে মাঝে মনে হয় এদেরকে দেখে। তবে আমাদের বাবা কলেজে আবার ইউনিফর্ম ইউনিফর্ম ছিল না, স্কুলেই ইউনিফর্ম শেষ। এই রাস্তাটা পাইপ লাইনের ওপর, মানে I IOC pipe লাইনের ওপর, তাই পাকা হয় না, সম্ভব না কি এটাকে ঢালাই করা যাবে না, নিয়ম নেই। এই রাস্তাটা দেখলে না গ্রামের রাস্তা মনে হয়, কারণ আমাদের তো কোনো রাস্তাই কাঁচা থাকে না, সবই পাকা। বাড়ি গিয়ে কথা বলবো। ইয়াকে স্কুল থেকে আনতে গিয়ে তোমাদের সঙ্গে যেটুকু কথা বলেছি বলেছি, তারপর বাড়িতে এসে আর কোনো কথা টথা বলিনি। সময় বহুক্ষণ পার হয়ে গেছে, এখন দেড়টা প্রায় বাজে। কেটের খাওয়া হয়ে গেছে, কেট ডাকাডাকি করছে আমাকে নিয়ে চলো বলে, তো একটু ডাকুক, একটু পরে নিয়ে যাব। হিয়ার স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট, আমার হয়নি স্নান কাজ কিছুই হয়নি। আমি তো জুটে গেছিলাম আমার নিজের কাজে। এই যে নতুন ধরনের একদম কুশান কভার বানাচ্ছি মাছ ডিজাইন দিয়ে, একটা শেষ হয়েছে, কোথায় শেষ হওয়াটা, এই যে এরকম বিভিন্ন রঙের রঙিন মাছ একদম অ্যাকোরিয়াম বানিয়ে দিয়েছি। তো এখন রান্না করব, কেট একটু ওয়েট করুক, আমি একটুখানি রান্না এগিয়ে নিয়ে, আর আজকের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ারও করব। তার কারণ হচ্ছে একটু অন্যরকম রান্না অনেক দিন পর করছি। এই যে লাউ পাতাগুলোকে জলে দিয়ে রেখেছি বালি টালি ছাড়ানোর জন্য। এই যে অল্প চিংড়ি মাছ আছে, এটাকে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, ভাজতে বসাবো। আর এখানে আগে সর্ষেটা বেটে নিই। সর্ষে বাটা দিয়ে লাউ পাতায় মুড়ে চিংড়ি মাছ করব। তাহলে আগে সর্ষে বেটে নিই, তারপর আসছি। লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি করার জন্য প্রথমেই সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা নুন দিয়ে বেটে নিচ্ছি। মশলাটা বেটে রেডি করে নিয়েছি। মাছটাকে ভেজে নিচ্ছি আগে। মাছটাকে ভেজে তুলে নিয়েছি। মশলার মধ্যে দিয়ে দিলাম অল্প হলুদ, অল্প টক দই, একটুখানি টমেটো সস।
এবার এগুলোকে আমি মিশিয়ে দেব এটার মধ্যে। মাছগুলোকে দিয়ে দিলাম মশলার মধ্যে, এবার মিশিয়ে নেব। এর মধ্যে এরকম করে পাতার মধ্যে দিয়ে দিব, ছটা ছটা
শেষ হয়ে গেছে,
হুম জামাগুলো রাখা পাতার মধ্যে রেখেছি। এবার এটাকে সুন্দর করে ফোল্ড করে দেব। লাউ পাতা তো একটু বেশি করে নিয়েছি, আর লাউ পাতা দিয়ে করলে সুবিধা হচ্ছে পাতাটা ফেলে দিতে হয় না, পাতাটা সুন্দর খাওয়া যাবে,
খাওয়া যাবে। সেদ্ধ পাতা না?
না কাঁচা পাতা। এবার আমার কাছে টুথপিক নেই, টুথপিক থাকলে সুবিধে হতো, টুথপিক নেই বলে আমি সুতো নিয়ে এসেছি। সুতো দিয়ে ভালো করে বেঁধে দেব। এই রেডি। রেখে দে। মাছের দুটো প্যাকেট আমি রেডি করে নিয়েছি, এই একটা আর এই একটা। চিংড়ি মাছ ভাজা খানিকটা তেল ছিল, তেলটা গরম করে নিয়েছি। এবার পাতাগুলোকে দিয়ে দেবো, খুব হালকা গরম, বেশি গরমের দরকার নেই। এই দিয়ে দিলাম। আর আমি মশলার মধ্যে সর্ষের তেল মিশিয়ে নিয়েছিলাম, এবার দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রাখলাম কয়েক মিনিটের জন্য। মাছটাকে পাতায় ভরে দুটো পিঠ উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আমার লাউ পাতা দিয়ে চিংড়ি মাছের পাতুরি একদম। স্নান ধান করে চলে এসেছি। ভেবেছিলাম আজকে অনেক কিছু কাজ করব, কেটকে স্নান করাবো, ঘর বাড়ি ভালো করে মুছবো টুছবো, কিচ্ছু করিনি। সময় মতো স্নান ধান করলাম, চলে এলাম, রান্নাটা করলাম। কত আর ইচ্ছে করে সময় মতো করতে সব। এই যে বিছানার উপর কাপড়ের, কোথায় গেল, এই যে কাপড়ের পাহাড়, গতকাল কেচেছিলাম, সকালে ছাদে দিয়েছিলাম, সব তুলে তুলে নিয়ে এসেছি, এখন খেতে বসলাম। এই যে হিয়া বাবা ভাত দিয়ে আবার হাড় বানাচ্ছে। আর এই যে গতকালে আলু পটলের ডালনা রয়েছে, ও খাবে আলুগুলো, আমি খাবো পটলগুলো। আর এই রয়েছে দুটো পাতুরি। দেবো কোনটা?
হ্যাঁ, যেটা ভালো।
ওই যে ওকে দিয়ে দিয়েছি, এবার আমিও এটাকে নিয়ে নিই।
কাইন্ড অফ তিতা
কিটা
এটা।
প্রায়শই আমি ক্যামেরা অন করতে ভুলে যাই, এখনও ক্যামেরা অন না করেই কথা বলছিলাম, ভাগ্যিস হিয়া মনে করিয়ে দিল। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে।
তুমি ওইটুকুই ভাত খাবে?
কেমন লাগছে?
ভালো হয়েছে, কিন্তু আমার বেশি ঝাঁঝ লাগছে।
সে তো কাঁচা লঙ্কা বাটার বাটা আছে, সর্ষের তেল আছে না, ওই জন্য।
আমি সর্ষে তেলের জন্য ঝাল লাগছে আমার।
ঝাল নয়, ঝাঁঝ হয়েছে জিনিসটা, দারুণ।
ঝাঁঝই বলছি।
আর এখান থেকে নেব পটল। হিয়া পটল খায়, আমি আলু খাই না, ভালোবাসি না আমি আলু খেতে, পটল খেতে ভীষণ ভালোবাসি।
আলু নেবে না?
লাগবে না পাতা তুলে দেখাতে ভাত।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভাতের উপর চাদর চড়িয়ে দিয়েছে।
তুমি বলে তিনটা পাতা, এটা দুটা পাতা।
হ্যাঁ দুটো পাতা, এই একটা পাতা
ও হ্যাঁ তাই তো, এটা তুমি খেয়ে নাও।
সবসময় কড়াই গন্ডায় হিসেব করে।
এক দুই, এটা কি? এটা চিংড়ি মাছ থরি। এটা ভাগ্যই খারাপ আমার।
খাওয়া দাওয়া শেষ করি, পরে কথা বলবো।
সব কটা ওইটুকু টুকু। ও লেটারের ফরম্যাট
দেখো কিরকম দুষ্টু কাঠবিড়ালি, এই গাছটাকে হেলিয়ে দিল। সম্ভবত মোরগ ঝুটি ফুলের গাছ বা কিছুর গাছ,
কই?
আর বড় হচ্ছে না। ওই যে এবার দেখা যাচ্ছে। বিড়ালিগুলো যে কি দুষ্টুমি করে গোটা পাড়াটা জুড়ে, দেখে এত ভালো লাগে মাঝে মাঝে। আমার ছাদে যে কত কিছু খেয়ে যায়, নতুন পিটুনিয়াগুলো লাগিয়েছে ওগুলোকে ওনা খেয়ে রাখে। বলি না রান্নাঘরে ওদের ছাদের ওদের রান্নাঘর থেকে সবজি খেয়ে যায়। স্টিল ফটোটা দিয়ে দিলাম বোঝানোর জন্য যে ওখানটায় আছে। ক্যামেরা মানে ভিডিওতে খুব ভালো একটা বোঝা যাচ্ছে না, আর এর থেকে বেশি আর জুমও হবে না। চলো এখন সেলাই করি খানিকক্ষণ, পরে আবার কথা বলবো। Good evening. সেই দুপুরবেলা ভাত খাওয়ার সময় কথা বললাম, তারপরে একটু কাঠবিড়ালি দেখালাম, আর তারপরে এই আবার এলাম কথা বলতে। এটুকু সময় আমি সেলাই করলাম, আর ওই ঘরে হিয়া আমাকে ভিডিও করতেই দিল না, ভাগিয়ে দিল। ওই যে শোনা যাচ্ছে কালকে বাংলা পরীক্ষা, আটটা চ্যাপ্টার আছে, চারটে কবিতা, চারটে গল্প, তার সঙ্গে ব্যাকরণ। তো ওর প্রচুর চাপ, ও তো পড়তেই থাকবে। আমি এখন হয়তো ভিডিওটা করতাম না, কিন্তু একটা কারণে করতে এলাম। কাল আমাকে একজন খুব সুন্দরভাবে একটা প্রশ্ন করেছে, যেটার উত্তরটা আমি দেবই আজকে বলেছি ওনাকে। ওনাকে আমি উত্তরটা দিইনি ব্লগে, আমি বলেছি যে আমি কালকে উত্তরটা দেব। এটা আমার মল্লিকা দত্ত চ্যানেলে একজন বলেছি, ইউটিউবে যে মল্লিকা দত্ত চ্যানেলটা আছে ওখানে। এবং উনি প্রশ্নটা এত সুন্দর করে করেছেন, অনেকেই এই যে আমার মুখের দাগটা নিয়ে, এই আমি যে সাড়ে তিন বছর ধরে আছি, সোশ্যাল মিডিয়ায় অজস্র বা অজস্র মানুষ অজস্রভাবে বলেছে, এবং কেউ এত সুন্দর করে কোনোদিন প্রশ্নটা করেনি। একটি মেয়ে খালি বলেছিল, দিদি আমারও তোমার মতো আছে, ব্যাস। এছাড়া কোনোদিন সুন্দরভাবে আমি কোনো কিছু শুনিনি এটা নিয়ে। এই যে আমি স্ক্রিনশটে নেওয়া আছে, আমি এটা দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কমেন্টটা। উনি এত সুন্দর করে জিজ্ঞেস করেছেন যে আমি যেন খারাপ না পাই, যদি আমার খারাপ লাগে তাহলে আমাকে উত্তরটা দিতে হবে না। সে প্রশ্ন হচ্ছে আমার মুখে এটা কিসের দাগ, এটাই হচ্ছে মোদ্দা কথা। তাই আমি বলছি এটা আমার মুখে কিসের দাগ, এতদিন ধরে আমি উত্তরটা দিই না। তো ম্যাডাম আপনি এত সুন্দর করে বলেছেন, যার জন্য আমি উত্তরটা দিচ্ছি। এই যে দাগটা না, এই দাগটা নিয়ে প্রশ্ন শুরু হয়েছে আমার জন্ম মুহূর্ত থেকে। আমাকে প্রথমবার দেখে আমার মা ডাক্তারবাবুকে প্রশ্ন করেছেন, আমাকে প্রথমবার দেখে আমার বাবা আমার মাকে প্রশ্ন করেছেন, এবং জন্ম থেকে আজ অবধি আমার স্বামী, আমার সন্তান, আমার বন্ধুবান্ধব সবাই এটা নিয়ে প্রশ্ন করে। সুতরাং আমার খারাপ লাগে না, বা এটাকে আমার শরীরের কিছু একটা খারাপ লাগছে বলেও আমি মনে করি না। এটা হচ্ছে আমার বার্থ মার্ক, সিম্পল একটা কথা, এটা আমার জন্মের দাগ। অনেকে জট বলে, অনেকে জরুল বলে, বার্থ মার্ক, এটা হচ্ছে আমার জন্মের দাগ, মানে জরুল। তাই আমি আপনাকে বলছি, যিনি লিখেছিলেন, আমি নামটা ভুলে গেছি এই মুহূর্তে, আমার একটুও খারাপ লাগেনি, বরং ভালো লেগেছে যে আপনি এত সুন্দর করে বলেছেন। আর এটার জন্য এত খারাপভাবে বলে কতজন যে তখন খারাপ লাগে, তাদেরকে আমি উত্তরও দিই না এবং কমেন্টও হাইড করি। সেটা ফেসবুকেও হয়, সেটা ইউটিউবেও হয়। মুখে দাগ নিয়ে ভিডিও করতে এসছো, লজ্জা করে না, মুখে তো ধবলা। যারা ধবলা বলো তাদেরকে বলি, ভাই একটু দেখো তো এটা কোথায় সাদা, এটা তো লাল। এই কথাগুলো বলবো বলেই আমি এখন ভিডিওটা করতে নিলাম। তবে আমি বলেছি কাল দেখতে পাবে এটা, কাল তো পাবে না, কারণ আজকে তো যাবে অন্য একটা ভিডিও, এটা কয়েকদিন আগে একটা শ্যুট করা আছে, সেটা যাবে। আমি তো কদিন ধরে ভিডিওই করিনি, কালও আমি ভিডিও করিনি, আমি আজকে শ্যুট করলাম, আমি এটা কালকে তোমাদের কাছে পাঠাবো। এখন ওদিকে কেট ডাকাডাকি করছে, পাঁচটা বাজে, দৌড়ই কেটকে নিয়ে, কেটকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এসে তারপর আবার বসি সেলাই করতে, তারপর রাতে রান্না বান্নার ব্যবস্থা পরে যখন করবো তখন আবার কথা বলবো। চলো এখন বাই বাই। ইয়া এত জোরে জোরে পড়ছে যে আমি ভিডিওই করতে পারছি না, একটু এডিট করছি, ভয়েস ওভার দেওয়া দরকার, তো অন্য অন্য ঘরে যাচ্ছি, আবার সব জায়গায় ফ্যান চলছে, যে এখানেও ফ্যান চলছে। তো রান্না বান্না টান্নার জন্য কিছুই আর শেয়ার করলাম না আজকে তোমাদের সঙ্গে। রাতে কী কী রান্না করেছি দেখাই। এই যে ডাল বানিয়েছিলাম লাউ পাতা দিয়ে মুগ ডাল, আর কড়াইশুঁটি দিয়ে ফুলকপির তরকারি, ধনে পাতা টাতা দিয়ে বেশ করে করেছি কষা কষা করে। সঙ্গে করেছিলাম একটু ঢ্যাঁড়স ভাজা, আর ভাত তো ওবেলায় করে রেখেছিলাম, তো খেতে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে যাচ্ছে। আমার আর হিয়ার তো ডিনার আগেই হয়ে গেছে।
বেশ রাত হয়ে গেছে, এগারোটা বাজে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে কথা বলে ভিডিওটা শেষ করি। তো আর একটা কথা বলবো তোমাদেরকে, সেটা হচ্ছে যে এর আগের দিনের ভিডিওতে আমি বললাম যে মেলা হবে, মেলার জন্য তাড়াতাড়ি করে সেলাইগুলো রেডি করছি, দাদা যাবে, কিন্তু উপনির্বাচনের কারণে ওই মেলা আপাতত স্থগিত হয়েছে, তো এখন আর মেলা হচ্ছে না, তাই পরে হবে। খুব উৎসাহিত ছিলাম আমি এবং আমার মতো যারা আর কি দাদার কাছে করে, আমাদের আরও বন্ধুরা করে, সবাই খুব উৎসাহিত ছিলাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দাদাকে বানিয়ে বানিয়ে দিচ্ছি। এখন দাদা বললো ধীরে সুস্থেই করো, ওখানকার মেলা আপাতত হবে না। আর এমনিতে তো শীতকালে গোটা পশ্চিমবঙ্গ জুড়েই প্রচুর হস্তশিল্প মেলা হয়, কিন্তু উপনির্বাচনের কারণে আপাতত একটাও সরকারি যে মেলাগুলো হয় হস্তশিল্প মেলা, সেগুলো একটারও এখনও আর ঘোষণা করা হচ্ছে না কিছুদিন পরে হয়তো ঘোষণা টোষণা হবে। তাই বেশি উৎসাহ নিয়ে গল্প করেছিলাম তো যে অত দূরে আবার বানানো জিনিস বিক্রি হবে, ভালো লাগে না লাগে, ওই জন্য আর আপাতত সেটা হচ্ছে না। মাত্র দুদিন আগে বলেছে তো দাদার একদম যাওয়া টিকিট টিকিট সব কাটা হয়ে গেছে। অনেক সময় করে যে আগে ট্রেন ট্রেনের পার্সেলে জিনিসটা পাঠিয়ে দেয়, ওখানে অন্য কেউ নামিয়ে নেয়, এটা তাই ভাগ্যি পাঠানি। দাদা বলছে যে জিনিসগুলো ভাগ্যিস পাঠানো হয়নি, পাঠানো হয়ে গেলে মুশকিল হতো। তো সে তো দাদার ব্যাপার গেল, আমার ব্যাপার হচ্ছে সেলাই করা, আমি তো সেলাই করতেই থাকবো। ওই আরও একটা কাপড়ে মাছ আঁকা শেষ হয়ে গেছে, বাকিগুলোকে সবগুলোকে অনেকগুলো ফ্রেম লাগিয়ে নিয়েছি। ব্যাপারটা কি হচ্ছে, অনেকগুলো রং দিয়ে করছি, তাই একবারে অনেকগুলো ফ্রেম লাগিয়ে নিই, নাহলে বারবার সুতো কাটতে খুব বিরক্ত লাগে। এখন আরও খানিকক্ষণ সময় একটু সেলাই টেলাই করব। আর মোবাইল দেখছি, বাপরে, এই হিয়া যখন বেশি পড়াশোনার চাপ থাকে তখন মোবাইলই দেখি, কি করব, তখন তো আর টিভি টিভি দেখা যায় না। এমনিতে আমি দুপুরবেলা একটু টিভি চালাই হয়তো, আর ও আসার পর আর টিভি চালায় না। এখন ও ফিরেই চলে আসছে, মোটামুটি এগারোটার মধ্যে বাড়ি ঢুকে যায়, তার কি টিভি চালিয়ে কি করব। কিন্তু কালকে একটু আসতে দেরি হবে, কালকে বাংলা পরীক্ষা, বাংলা পরীক্ষাটা তিন ঘন্টা হয় ওদের, এগারোটা পনেরোয় কালকে ছুটিই হবে, তো মোটামুটি বারোটা বেজে যাবে। অসুবিধা নেই, কারণ পরের দিন আবার ছুটি আছে শিশু দিবসের জন্য। তো এখন আর ভিডিও করব না, আর বক বক করবো না, কারণ আমি এখন হিয়ার ওখানেই গিয়ে বসবো, ওর পাশে ঘুমটুম পেয়ে যায়, একটু ওর ওখানে বসে থাকতে হবে। ও যতক্ষণ জাগবে চেষ্টা করবো জাগার। তো আর তো বকবক করা যাবে না ওর সামনে গেলে, তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে আমার সঙ্গে, মানে ঝুম্পার সঙ্গে। Bye, good night. আর আজকে শর্ট ভিডিও দিয়ে দিয়েছি, আর এই ভিডিওটা যখন যাবে তখনও তোমরা জেনে যাবে ভালো মতো যে আমার এই মুখে দাগের কারণটা কি। আর প্লিজ কেউ জানতে চেও না, এক প্রশ্নের উত্তর দিতে দিতে আমি হয়রান।